আর দীর্ঘদিন চাকরি করলাম, এখন আরো শর্ত। মনে মনে ভাবলা যে আমার তো আল্লাহর জাহান্নামের আগুন থাকি যদি আমি বাঁচতে হয় তাহলে তো শর্ত মানা লাগবো। সুতরাং হুজুর হোক আপনার কিতা? কইলা আমার একটা মেয়ে আছে, মেয়েটা হলো কানা, আমার মেয়েটা হলো বুবা, আমার মেয়েটা হলো ল্যাংড়া। বাবার এই মেয়েটা যদি তুমি বিবাহ করো তাহলে আমি তোমাকে মাফ করে দিতে পারি। উনি বললেন রাজি। বিয়া হয়ে গেল। বাসর রাত্রে যেই মাত্র আবু মুসা জঙ্গি গিয়া ঢুকলেন, বাসর রাত্রে যখন গেলেন, গিয়া যখন বিছানার মধ্যে শুইলেন, এমন সময় বলেন আবু মুসা জঙ্গি বলেন, আমি দেখি আমার ঘরের মধ্যে পূর্ণিমার চাঁদ উদয় হইয়া গেছে। বলুন সুবহানাল্লাহ। আবু মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি দেখি আমার ঘরের মধ্যে পূর্ণিমার চাঁদ উদয় হইয়া গেছে। আমাকে আমার শ্বশুর আব্বা বললেন, মহিলাটা কানা, মহিলাটা লেংড়া, মেয়েটা ওনার বুবা। এখন তো দেখি সে বড় বড় চোখ দিয়া চাইতেও আছে, সে তো বুবা নয়, সে তো লেংড়া নয়, কোনো কিছু তার মধ্যে নাই। এত সুন্দর রমণী, শুধু চাইলে শুধু চাওয়ার মনে হয়। আবু মুসা জঙ্গি বললেন, সারা রাত সারা রাত তাই আর ঘুম লাগে না। এখন কোন পরীক্ষা করলাম রে বাবা, এ ফল খাইলাম, বেটা চাকরি করাইলো, ওনে দেখা যায় আমারে কইলো কানা লেংরা বুবা ফুরি এগু, ওনে দেখি আরো এগু দিলাইছে, এটা তো আমার স্পেশাল আমারে মনে হয় পরীক্ষা করে। তাইন আর রাত ঘুমাই নাই, মহিলার খান্দা তো যাই না। অনকুর জমানা তৈলি তা খাতির করবো নি সাব অকল? কইব কানা লেংরা বুবা কইছে নে, বালাটা পাইছি, আরো তো ভালো হয়েছে, ঠিক না নি সাব অকল? বালাটা পাইছি ধরি, এইভাবে চললো নি। কিন্তু পরেজগার মানুষ তো, তাইন চিন্তা করিয়া রাত গেছে, ফজর ওয়াক্ত হয়ে গেছে, আল্লাহর বান্দা নামাজ পড়িয়া তান আব্বা শ্বশুরের গেছে গেছেন, গিয়া কইন যে বাবা আপনে আমারে কিতা কইলা আর কিতা দিলা? বলে কিতারে বাবা? বলে অত কথা বিস্তারিত ঘটনা কইলা। তাইন জানাইয়া দিলা, রে বাবা তুমি শোনো, আমি যা বলেছি সবগুলা সঠিক বলেছি, কোনো ধরনের কোনো ভুল নয়। আমি যা বলেছি সত্য বলেছি, কোনো ধরনের কোনো ভুল নয়। আমি তোমাকে পরীক্ষা করেছি মাত্র, আর কোনো কিছু নয়। এরে বাবা, তুমি জানিয়া নেও, আমার মেয়েকে আমি কানা বলেছি, এর মধ্যে কারণ হলো আমার মেয়েটা কোনোদিন তার দুইটা চক্ষু দ্বারা কোনো পর পুরুষ দেখে নাই। এরে বাবা, তুমি জানিয়া নাও, আমার মেয়েরে আমি বুবা বলেছি এই মাত্র কারণ, কারণটা হলো আমার মেয়ে কোনোদিন কোনো পর পুরুষের সাথে কথা বলে নাই। এরে বাবা, তুমি জানিয়া নাও, আমি বলেছি আমার মেয়ে ল্যাংড়া, আমার মেয়ে লুলা, আমি এই কারণে বলেছি, আমার মেয়ে কোনোদিন তার দুইটা পা দিয়া কোনো পরপুরুষের বাড়ি বেড়াইতে যায় না। বলুন সুবহানাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত হাজিরিন বাবা, পর্দার আড়ালের পর্দানিশীন মা বোনেরা গো, তুমি মনোযোগ দিয়া শুনো গো মা, তোমার বড় কপাল ভালো গো মা, যদি তুমি আল্লাহ, আল্লাহর রসুলের কথা মানিয়া চলতে পারো, বুজুর্গানে কেরামের পদাঙ্ক অনুসরণ করতে পারো। ও মা গো, তুমি জানিয়া নেও, এই ব্যক্তি ওই যে মহিলা আবু মুসা জঙ্গির সাথে যে মহিলার বিবাহ হয়েছিল, ওনার নাম হলো, ওনার মার নাম হলো ফাতিমা। হযরত হাজিরিন আমার, ওই মহিলার গর্ভের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সন্তান জন্ম দিলেন, যেই সন্তান নাম হলো যুগ শ্রেষ্ঠ ওলিউল্লাহ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। বলুন মারহাবা, বলুন মারহাবা। আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা ছিলেন, যার কারণে আল্লাহর ওলি তাদের ঘরে জন্ম নিছে, ঠিক কি না? এখন তো আমাদের মহিলা এমন অবস্থায় গিয়া পৌঁছেছে, যত ছবির গান আছে সব গান গায়, প্রেমর গান ছাড়া তার কোনো সময় ভালো লাগে না। মোবাইলের ইয়ারফোন তার কানের মধ্যে লাগানো, মা বাবায় দেখে একবার তাও না করে না, রাত্রের বেলা গান গায়, সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। গান এটা গাইলাম, গাইনি না গায় না এইটা? হ্যাঁ, পয়গা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। আনা টেকায় মাঝিগিরি করলে উপাস মরতো নায় রে সাব অকল। হ্যাঁ, অউ ওলা এমন ভাবে ফুয়াইন্তে ফুরিন্তে একটা আরেকটার লগে মাতামাতি করে, এইভাবে চলতে আছে, ইগুলা বেপর্দা। আমার পর্দানিশীন মা বোনেরা, তোমরা শোনো গো, আমি তোমাদেরকে